গুড মর্নিং, কেমন আছো সবাই? Dandapat Lifestyle একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি এখন ছাদে, এই গাছগুলো একটু জল দেবো বলে একটু জল টল দিয়ে দিলাম। ছাদে ওই ফুলগুলো কেন কমে গেছে জানি না, ফুলগুলো আর হচ্ছেই না বৃষ্টির জন্য নাকি জানি না, ফুল আর হচ্ছেই না। চলো, যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই ভালো আছো। তো চলো, আজকে মঙ্গলবার, তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকালবেলার মৌসুমটা দারুণ আজ কদিন ধরে আছে, মানে মানে পাহাড়টা ওদিকটা দেখা যাচ্ছে না, পুরো সবুজ মানে নীল হয়ে আছে পুরো। চলো নিচে যাই, রান্না বান্না বসাতে হবে। আকাশ একদম অন্ধকার করে এসেছে, যে কোনো মুহূর্তে আসবে বৃষ্টি। স্কুল যাওয়ার সময় না এটাই প্রবলেম হয়ে যায়, তো কখন বলতে কখন পুরো ঝেপে নামবে একবারে, পুরো অন্ধকার হয়ে গেছে। তো ছেলেও রেডি হয়ে গেছে, সাতটা দশ, সক্স পরা চলছে।
গেছে। সকাল টাইমটায় এই সব মায়েদের খুব তাড়া থাকে, সব বাচ্চারাই পুরো এই টাইমটায় যায়। পুরো সাড়ে আটটা পর্যন্ত, একদম সকাল সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এখানে ভিড় লেগেই থাকে। এই যে একটা একটা করে বাস দাঁড়িয়ে আছে, যে যার স্কুলের তার বাস। এই যে আমাদের বাসটাও দাঁড়িয়ে আছে, এটাতে ছেলে উঠে যাবে। ছেলেকে দিয়ে এসে চাটা খেয়ে দিয়ে লেগে পড়েছি কাজে। এই আলমারিটা কবে থেকে ভাবছি পরিষ্কার করব করব, সময় আর হচ্ছে না। তো আজকে সময় করে আজকে বসেছি। কেন বলো তো, এখানটা বৃষ্টি এতদিন যে হয়েছে না, পুরো আলমারির সমস্ত জিনিস ভিজে গেছে, মানে দেয়াল টেয়াল পুরো একদম ভিজে সব সব করছে। ওই যে ভেতরে কাগজ লাগানো আছে দেখতে পাচ্ছ। এই ডান হাত বাঁ হাতটায় কিছু করতে গেলে না ঝট করে এমন হাতটায় লেগে যায়। তো চলো যাই হোক, এ দেখো মাঝ মানে এই সব পেস্টের প্যাকেট প্যাকেট সব ভিজে গেছে, এমন মানে জল সব করে পুরো এই দেয়ালটা ধরে পুরো পিছন দিকে পুরো জল আসে। তো এই যে ম্যাক্রেমের ধাগাগুলো, কত ম্যাক্রেমের ধাগা আছে। তো ওই জন্য আজকে এখানটা ভাবলাম একটু বার করে পরিষ্কার করি। ওই দেখো পুরো কাঠের একটা যে মানে এর মতো আছে, টেবিলের একটা পাত মানে তক্তার মতো আছে কাঠের, এই যে দেখো কেমন সাদা হয়ে পুরো একদম ছাতা পড়ে গেছে। এই ভেতরটার অবস্থা দেখতে পাচ্ছ, কি অবস্থা হয়ে আছে ভেতরটা, পুরো পুরো জলে সব সব করছে ভেতরটা। তো ওই জন্য আজকে সময় বার করে বলি আজকে সবার আগে এইখানটা পরিষ্কার করব, না হলে পরে করলে আর হয় না।
তো মানে একটা কীরকম একটা স্মেল আসছে, মানে এই বর্ষায় না ভিজে ভিজে এত বৃষ্টিতে তো পুরো দেয়াল ফেয়াল সব ভিজে জবজব করছে। যে সমস্ত জিনিস ছিল সেই জিনিসগুলো পুরো প্যাকেটগুলো না ভিজে একবারে এ হয়ে গেছে। তো একটুখানি পরিষ্কার করে দিই।
তো ভেতরে এটা পেতে দিই, এটা পেতে দিলে তাহলে আর জলগুলো প্যাকেটে এতেই থাকবে, জলগুলো সব করে আর উপরে উঠবে না, ওই জন্য এটাকে তলায় বিছিয়ে দিই। ছেলের সেদিনকে এই কার্টুনটায় করে বই এসেছিলো, তো এই কার্টুনটাতে ভাবছি যাবতীয় সাবান টাবান যেগুলো আছে, সাবান মাজন টাজনগুলো কার্টুনটার ভিতরে রেখে দিই, এমনি পড়ে থাকলে না ভিজে যাচ্ছে পুরো। এ বাবা, এটা ঢোকানো হলো না, পুরো ভিজে যাচ্ছে, তাই ভাবলাম এর ভিতরে করে রেখে দিই। আর আমাদের এখন ক্যান্টিনে জিনিস পাচ্ছি না যেন, মানে একটা ক্যান্টিনে এখন জিনিস নিতে গেলে একটা কার্ড লাগে, তো সেই কার্ডটা এখনও আমাদের হয়নি, কারণ ফৌজিবাবু তো এখন ছত্তিশগড়ে নেই, ও তো এখন অমরনাথের ডিউটিতে, ওই কারণের জন্য ও যেহেতু অফিস থেকে কার্ডটা ওর হয়নি, হয়তো আমরা কিছু জিনিসই নিতে পারি না। সেই জন্য ও থাকায় ওর এক বন্ধুর কাছ থেকে বলে কয়ে এই তখনই সব জিনিস বেশি করে নিয়ে নিয়েছিলাম। ক্যান্টিন থেকে একটু মানে রিজনেবল প্রাইসে হয়, তো ওই কারণের জন্য একটু বেশি করেই জিনিস তখন তুলে নিয়েছিলাম ও থাকায়। তো আর এগুলো তো মাসের নিত্য ব্যবহার লাগেই, প্রয়োজনীয় জিনিসগুলো। তো আর এই ক্যাম্পের ভেতরে আছি, তো এই সুবিধাগুলো যখন পাওয়া যায়, তো ওই জন্য এই সুবিধাগুলো থেকে কেন বঞ্চিত হবো বলো? তো এই কারণের জন্য এই জিনিসগুলো তখনই একটু বেশি করে নিয়ে নিয়েছিলাম। এবার এই জিনিসগুলো এদিক ওদিক পড়ে এরকম এত ভিজে গেছে প্যাকেটগুলো, মানে সাবানের প্যাকেট, মাজনের প্যাকেট, সমস্ত প্যাকেট যে মানে পুরো একদম জলে সপ সপ করছে এমন হয়ে আছে। তো ওই কারণে ভাবলাম এই কার্টুনটার মধ্যে ঢুকিয়ে সব রাখি। আর কার্টুনটা একটু মোটাও আছে, তো অতটা জলটা ঠিক হবে না, দেখা যাক কী হয়। তো ওই জন্য এইভাবে রাখলাম।
হয়ে গেলো এটা প্যাক। দেখো ভেতরটা গুছিয়ে নিয়েছি এরকম করে, যেগুলো বড় বড় প্যাকেট বাক্সের মধ্যে ঢোকেনি সেগুলো উপরে রেখে দিয়েছি। আর এই যে এইভাবে রেখে দিয়েছি। একটু দেয়ালটা ছাড়িয়ে রেখেছি, কারণ দেয়ালটার জন্য ভিজে থাকলে আরও হয়। চলো এখানটা মোটামুটি আজকে হয়ে গেছে।
এবার এই দরজাটা আর আলমারি এগুলো একটু মুছে দেবো, কারণ এইগুলো তো ওই কালো কালো সব বৃষ্টির জলের জন্য কালো কালো সব দাগ হয়ে যায়। আর এগুলো একটু মাঝে মাঝে না পরিষ্কার করলে না কীরকম একটা ছোপ ছোপ দাগ পড়ে যায়, ওই জন্য কলিন দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলে দেখতেও ভালো লাগে। আর বেডরুমে দেখবে একটু মানে দরজা জানলাগুলোও যে না মোছাতে হয় তো কীরকম কীরকম লাগে, তো ওই কারণের জন্য এগুলো একটু ভালো করে মুছে দেবো। আর এই যে দেখেছো বৃষ্টি খুব হয়েছে তো, তো ওই জন্য বাথরুমে এই দরজাগুলো না মানে ছাতা ছাতা কালো কালো পুরো একদম এ পড়ে গেছে। আর আর কোথায় দিয়ে যে এখন টাইম চলে যাচ্ছে কিছু বোঝাই যাচ্ছে না যেন, তো কি তাড়াতাড়ি যেন টাইম শেষ হয়ে যাচ্ছে। আমাদের গৃহিণীদের মানে চব্বিশ ঘন্টাতেও যেন টাইম কুলোচ্ছে না।
ওই দূরে ট্রেন যাচ্ছে, ব্যালকনিটা এসে দাঁড়ালাম আর একটা ট্রেন যাচ্ছে বাচ্চাদের মতো। তো
জামা স্নান টান সেরে পুজো টুজো সারা হয়ে গেছে, ভাবলাম এবার ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি। বাস কালো মেঘে আকাশ পুরো ছেয়ে গেছে, দেখা যাক একটু পরিষ্কার হোক, তারপর আবার যাবো, নাহলে দিয়ে আসবো। আর ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। আসলে এই আকাশটা এইরকমই হচ্ছে, একটু রোদ্দুর আবার একদম কালো করে আসছে সঙ্গে সঙ্গে, এরকম করে করেই কাটছে। তো প্রায় এগারোটা বাজতে যায়, এখনও পেটে কিছু পড়েনি। ঠাকুরের খাবারটা তুলে খাবার দাবার করবো। ছেলেটার ওই সকালবেলা একটু সিদ্ধ ভাত রেখে দিয়েছিলাম, ওটাই এখন টিফিনে একটু খেয়ে নেবো। আর তোমার দুপুরের তো আবার রান্না করতে হবে, কারণ ছেলেটা এসে খাবে। আর এখন তো ছেলেটা তাড়াতাড়ি চলে আসছে দুটোর সময়, এসে ওই জন্য আজ এসে খাওয়া দাওয়া করবে, তো এই কারণের জন্য রান্না বসাবো। তো চলো, রোদ্দুর তো নেই, হালকা হালকা তো দিয়ে আসি জামা কাপড়গুলো ছাদে, যতটুকু হাওয়া চলছে শুকনো হয়ে যাবে।
সারাদিন একবার ছাদে আর একবার নিচে, মানে এরকম যে কতবার হয় সারাদিনে তার কোনো গুনতি নেই।
সব মেলা হয়ে গেছে, আর এত হাওয়া চলছে না, জামা কাপড় রাখা মুশকিল, প্রচণ্ড হাওয়া চলছে, ক্লিপও থাকছে না, সব গুটিয়ে জড়ো হয়ে যাচ্ছে। মেঘলা মেঘলা করেছে পুরো, পুরো আকাশে মেঘ আর তার সঙ্গে হাওয়া। চলো দিয়ে গেলাম, যতটুকু যা হয় হবে, আর কি করা যাবে। চলো এবার নিচে যাই। বৃষ্টির যেন কি ধরেছে, চোদ্দবার মিলতে যাচ্ছি আর দৌড়ে এলাম, মানে ডাকলো বলে তাই, পাশেরও পুরো সব ভিজে যেত, এমন বৃষ্টি এলো। আর তোমাদেরকে বললাম যে একটু পরে একটু রান্না বসাবো, ছেলে এসে খাবে। তো দেখো রান্না কি বসাবো, এই যে রাইস আর এই যে চিকেন দিয়ে গেছে, ওই পাশেরও পাশের ওদের ঘরে, পাশের ঘরে ওদের হয়েছিল। ছেলে তো এসে একদম বক বক খুশি হয়ে যাবে। তো বাস রান্না বান্নার বেলার আর হলো না, মাছ ফাছ বার করে রেখেছিলাম, মাছ রেডি করে যে মাছ ঝাল করবো করবো, থাক রাত্রেবেলা একটু ভাত করে ফেলবো, আর কি হবে। চলো আজকে অনেকদিন ধরেই চিকেন হয়নি, তো আজকে দণ্ডবাবুকে বলছিলাম যে কেউ বেশ ওরম অর্ডার দিলে কেউ বেশ বাড়িতে চিকেনটা আরে দিয়ে যেত, তো আর ওই বাইরে বাজারে এতটা গেট পর্যন্ত যেতে করতে বিরক্ত লাগছে, ভালোও লাগছে না। তাই আমি বলছিলাম যে কপালে থাকলে কোথা দিয়ে কি ঠিক ব্যবস্থা হয়ে যায়। তো চলো ছেলে আসারও টাইম হয়েই গেছে,
আজকে সন্ধ্যের পর আর ভিডিও অনেক করা হয়নি, কারণ আজকে একটু লাইভ করছিলাম, আর আজকে এত সুন্দর ছাদটা লাগছিল, তো এই কারণেই তাড়াতাড়ি করে ছুটলাম লাইভ করার জন্য। ইচ্ছা হলো আজ ছাদেই করব, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভটা ঠিকঠাক হলোও না, তো কী আর করা যাবে বলো। তো যাই হোক হলো। আর খুব সুন্দর লাগছিল আজকে ছাদটা, যেন আজ রামধনুও দেখা যাচ্ছিলো। তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে দে বসেছিলাম, তো স্যার টিউশন এসেছিলেন, তো স্যারই গেলেন। এবার রান্নাবান্না দিকে যাব, রান্নাবান্না তো কিছুই হয়নি এখনও, তো এই বসে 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 বসেই কাটছে। আর এই ম্যাট্রেসটা কবে যে পাতবো এখানটা কি জানি জানি না, এরকম করে এখানটা বসতেও বিরক্ত লাগে, বসাও যায় না, মেঝেতে বসতেও পারি না। তো এই যে এখনও পর্যন্ত একটু না শুকনো হলে, শুকনো হয়েছে মোটামুটি, তবু আর একটু ভাবছিলাম আর একটু রোদ খাওয়াবো, তারপরে একবারে বিছানাটা করব, দেখা যাক। আর এখন যা আর এখন যা রোদ্দুর হচ্ছে, এটা তো ঠিক দিতেও পারবো না, কারণ এই রোদ্দুর হচ্ছে, এই আবার বৃষ্টি, জামা কাপড় দিয়েই তাই চোদ্দোবার ছুটতে হচ্ছে, আর ম্যাট্রেস দিলে তো আর দেখতে নেই, পুরো কী যে হবে তার ঠিক নেই, তো ওই ভয়ে দিইনি। তো চলো এবার এসে গেছে সেই টাইম, ভিডিও এন্ডের টাইম। এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো, আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি ভিডিওর কোনো অংশ তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো এখনও একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।